ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, প্রায় এখন সাড়ে দশটা বাজে, তো ভিডিও পাবলিক হতে হতে মোটামুটি সাড়ে এগারোটা বাজতে পারে। তাও আমি আশা রাখবো সবাই আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, কারণ এটা একটা সত্যিই গুরুত্বপূর্ণ ভিডিও। যাই হোক, আমাদের সুতপা আবার ভিডিও দিয়েছে ভিডিও দিয়েছে এবং সেখানে সে তার ট্রিটমেন্ট সম্পর্কিত, অর্থাৎ দু বছর আগে যে সে ট্রিটমেন্টটা করিয়েছিল সেই ট্রিটমেন্ট সম্পর্কে সে বিস্তারিতভাবে এবং সে তার মানে ই হিসাবে, মানে প্রমাণপত্র হিসাবে সে সেখানকার ল্যাবরেটরির মানে কাগজপত্র থেকে শুরু করে সে তার আলট্রাসোনোগ্রাফির ছবি থেকে শুরু করে আমাদের কাছে দেখিয়েছে। কিন্তু আমার সবচেয়ে বড় একটা কথা হচ্ছে যে গতকাল সকালবেলায় আমাদের যে আপডেটমূলক যে ভিডিওটা দেওয়া হয়েছিল যে তার স্বামী তাকে নোংরা ভাষায় অ্যাটাক করেছে, ছয় রশ্মি নয়াকার ল বলেছে এবং নানা রকমের ভাষা দিয়েই আক্রমণ করেছে, যার জন্য নাকি সে বারো বছরের বিবাহিত জীবন তাকে ছেদ আনতে হচ্ছে, না হলে যদি ছেদ না আনে তাহলে কিনা তার প্রাণ মানে কি বলবো সংশয়েরও পর্যন্ত একটা এরকম একটা বিপদ আছে। তো সেই সংক্রান্ত ভিডিওটা ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, আমি দেখলাম আমাদের দীপ্তিদির ভিডিওটা দেখলাম, দেখে দেখলাম যে হ্যাঁ সত্যি ভিডিওটা নেই। এবং তার পরবর্তী মুহূর্তে ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা বাদেই দেখলাম যে হ্যাঁ সুতপা একটা ট্রিটমেন্টের ভিডিও নিয়ে এসেছে, যে ট্রিটমেন্টের মানে ভিডিওটা সে এতদিন ধরে মানুষের কাছে লুকিয়ে রেখেছিল। মানুষ অকথ্যভাবে মানে নোংরা ভাষায় তাকে আক্রমণ করেছিল যে সে দিল্লিতে কি ট্রিটমেন্ট করতে গেছে। অনেকেই বলেছে জল মিশানো ট্রিটমেন্ট, অনেকেই বলেছে তাকে পেটের ট্রিটমেন্ট করতে গেছে, তার পেটের সমস্যা হয়েছে না। সে আজকে বিস্তারিতভাবে সেই সম্পর্কিত বলেছে যে তার ব্লকেজ ছিল তার ফেলোপিয়ান টিউবে, হুম দুটোতেই তার ব্লকেজ ছিল, রাইট আর লেফটে, এবং সেখানে তাকে কিভাবে ট্রিটমেন্ট মানে দিতে হয়েছে বা কি করতে হয়েছে, কটা সেশন নিতে হয়েছে, কি কিভাবে প্রক্রিয়া করা হয়ে মানে দেওয়া হয়েছে, সে সেইগুলোকে আজকে বলতে বসেছে। যাই হোক, সেটা একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট এবং আমার সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে আমার কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট বা এই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আমার এতটুকু বিশ্বাস হয় না, আমি সত্যি নিজে থেকে আমার পছন্দ হয় না। যাই হোক, ও ট্রিটমেন্ট করেছে, ও দেখিয়েছে, কিন্তু আমার বক্তব্যের বিষয় হচ্ছে যে আজকে কেন এই ট্রিটমেন্টের ভিডিওটা ওকে করতে হচ্ছে, আজকে কেন, এই দু বছর পরে কেন? সন্তানহীনতা তো ওর কাছে কোনো ব্যাপারই নাই, বিশেষ করে ওর সংসার জীবনে তো এটা নিয়ে কোনো রকমের সমস্যা হয়নি। এবং ও বারংবারই বলেছে যে ওর স্বামীর সাথে এই সন্তানহীনতা নিয়ে ওর কোনো সময় মনোমালিন্য ছিল না, বরঞ্চ স্বামী আরও বলেছে যে যদি সন্তান হয় তাহলে ওর দিয়েই হবে, সেই সন্তানইও নেবে, আর যদি সন্তান না হয় তাতে করে কোনো অসুবিধা নেই, তারা দুজনে খুব হ্যাপিলি ম্যারিড লাইফ কাটাবে। তাহলে আজকে কেন হঠাৎ করে কি কেন এই রকমের একটা পরিস্থিতি মানে ঘটাতে হলো, যাতে করে সেই সন্তানহীনতার জায়গাটা যে সে কি ট্রিটমেন্ট করেছে না ট্রিটমেন্ট করেছে, এবং সেখানে সে ক্যাপশনে লিখেই দিয়েছে যে ভগবানের কাছে সে হার মেনে গেল, সেই রকমভাবে আজকে একটা ভিডিও করতে হয়েছে। কিন্তু আমার প্রশ্নটা বারংবার, কেন আজকে কেন এই ভিডিওটা আনতে হলো? এবং গতকালের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা মানে তার স্বামীর সম্পর্কে, যে স্বামী তাকে ক্যামেরার আড়ালে কি কি ভাবে অকথ্যভাবে নোংরা কথাবার্তা বলতে পারে, একটা মাস্টার মশাইয়ের ছেলে হয়ে একটি শিক্ষিত, মানে হয় মনে হয় যতদূর সম্ভব মানে ওর হাজবেন্ডও মনে হয় হিস্ট্রিতে অনার্স নিয়ে পাশ করা হবে, যাই হোক এরকম একটি শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের একটি ছেলে সে এই ধরনের কথা বলতে পারে এবং সেটা বলে তাকে বলতে হয়েছে যে না, তাকে এবার অন্যথায় একটা অন্যত্র বাসার জন্য তাকে খুঁজতে হতে পারে, হয় মেবি সে বাড়ি ভাড়া নিতে পারে বা সে ফ্ল্যাট কিনতে পারে বা জমি কিনে সে বাড়ি করতে করতে পারে, what ever, সেটা তার ডিসিশন, সে কি করবে। হ্যাঁ, তো এরকম পরিস্থিতিতে তাকে সেই ভিডিওটাও ডিলিট করতে হয়েছে এবং তার আনুষঙ্গিক ভিডিও হিসাবে তাকে আজকে তার ট্রিটমেন্টের ভিডিও নিয়ে আসতে হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে কেন? আমি বিস্তারিত আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, কথা হচ্ছে এই যে এখন মোটামুটি ওদিকে ফারিয়াদের মোটামুটি ভিউজটা আপ, হুম, এবং ফারিয়া মোটামুটি লাখে রান করছিল, আর মন্দিরা তো অল টাইম প্রায় ম্যাক্সিমাম টাইমই ও লাখে রান করে। তো এই ক্ষেত্রে তার সোনাদীপ ভাই কি করে তার থেকে পিছনে থাকতে পারে, তাই না? আর যেখানে সে দার্জিলিংয়ের মতো জায়গায় ঘুরে এসেছে, বিভিন্ন জায়গায় ঘুরে টুরে বেশ মোটামুটি পয়সাও খরচ হয়েছে, ভালো জায়গায় ভালো হোটেলে থেকেছে এবং হোটেলে তাকে দুবার চেঞ্জ করতে হয়েছে, তাকে রুম, যাই হোক সুন্দরভাবে ছিল, কেনাকাটা, ঘোরা বেড়ানো সমস্ত কিছু খেয়ে দিয়ে এসেছে, হাতে এখন টাকার টান পড়েছে। তার জন্য তাকে কি করতে হয়েছে? তার জন্য তাকে একটা মাথার মধ্যে পরিকল্পনা খেলতে হয়েছে। কি পরিকল্পনা? যে টাকা তাকে তুলতে হবে এবং তার সম্পর্কে অ্যালিগেশন মাফিক তার উপরে একটা মানে ইসে চেপে বসেছে যে সে নাকি তার কিউআর কোডের মাধ্যমে কুড়ি লক্ষ টাকা সে তুলেছে। এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা, এই কুড়ি লক্ষ টাকার যে গল্পটা উঠেছে, আগে যেটা পঁচিশ লাখের হয়েছিল এখন সেটা কুড়ি লক্ষ টাকার এরকম একটা ব্যাপার হয়েছে। এই ব্যাপারটাকে ঘোরানোর জন্যই এই আমাদের মানে কি বলবো কন্ট্রোভার্সি জগতের মহারানী, তাকে কি করতে হয়েছে, এরকমভাবে একটা প্ল্যান করতে হয়েছে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, যেটা সঠিক সে কথাটা আমি সব সময়ের জন্যই বলবো।
আজকে তোমার তুমি স্বামীর কথাটা বলছো, স্বামীকে তোমার বিক্রি করতে হচ্ছে কি না, তোমার স্বামী তোমাকে এই ধরনের কথা বলে যে স্বামীর সম্পর্কে তুমি অলরেডি এর আগে বিক্রি করেছো যে তোমার স্বামীর টাকায় তোমার জল গরম হয় না, তার জন্যই তোমাকে ইউটিউব করতে হয়। তারপরেও তুমি কি করেছো, তুমি মন্দিরার কাছে এমনভাবে তোমার স্বামীর সম্পর্কে ছোট করে কথা বলেছো যে তোমার স্বামীর প্রতি তোমার সেই রকম কোনো ফিলিংস নেই। তোমার দশ বছর নাই হোক পাঁচ ছ বছরের ছোট কোনো ছেলের প্রতি তোমার একটা ফিলিংস আছে, যার সঙ্গে তোমার সম্পর্ক বিছানা অবধি গড়ায়নি, কিন্তু মন মানসিকভাবে মানে মনের দিক থেকে তুমি তাকে পছন্দ করো। আমি জানি না সেই ব্যক্তিটিকে, আমি জানতেও চাই না। এখন কথা হচ্ছে অলরেডি তুমি এইরকমভাবে তোমার বরকে অলরেডি বিক্রি করে দিয়েছো, তার তারপরেও হচ্ছে তোমার শ্বশুর বাড়িতে তোমার ননদ তোমাকে ঠাস করে চড় মারতে গিয়েছিল, তোমার শাশুড়ি তোমাকে, শ্বশুর শাশুড়ি তোমাকে খাওয়ার খোটা দেয়, এমনভাবে অন্যায় মানে অন্যায়ভাবে তোমাকে তারা অত্যাচার করেছে, যার জন্য তোমাকে কি করতে হয়েছে, নিচে চলে আসতে হয়েছে, তোমার আর তোমার হাজবেন্ডকে আলাদা হয়ে যেতে হয়েছে তোমার শ্বশুর শাশুড়ি থেকে। হুম, এইরকমভাবে অনেক ইনিয়ে বিনিয়ে কথা তুমি বলেছো, অনেক ইনিয়ে বিনিয়ে কথা বলেছো। তার মানে তোমার পারিবারিক কেচ্ছাগুলোকে তুমি এই ওয়াইটির প্ল্যাটফর্মে বিক্রি করেছো। হ্যাঁ, বিক্রি করেছো। কেন বিক্রি করেছো? জাস্ট because তোমার ভিউজ হয়। তুমি এ ধরনের কথা বললে লোকে তোমাকে কিছুটা সিম্প্যাথি দেবে, আর কিছু কিছু ক্ষেত্রে তোমাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি হবে। নেগেটিভ কন্ট্রোভার্সি হলে তোমার এদিকে লোকে তোমাকে ঝাঁপিয়ে পড়ে দেখতে আসবে যে এই মহান ব্যক্তিটি কে, এই মহান মহিলাটি কে। এখন কথা হচ্ছে যে তুমি এই ধরনের জিনিস অলরেডি এর আগে করে ফেলেছো, তো এখন তোমার মনের মধ্যে কি হচ্ছে, এই একটা কুড়ি লক্ষ টাকার একটা ব্যাপার রয়েছে, তার সাথে সাথে তোমার কি রয়েছে, এই যে তুমি ঘুরতে গেছো একটা মোটা অঙ্কের হিউজ পরিমাণের একটা তোমার খসেছে, হ্যাঁ সেটা তুমি নাম দিয়েছো যে তোমার বরের থেকে খসেছে, এবং আট হাজার সামথিং দিয়ে তুমি মনে হয় তিনটে সোয়েটার কিনেছো, সেটার কথা বলেছো। তো তোমাকে এখানে মানুষের মাথার মধ্যে এমনভাবে একটা ঘোরাতে হবে যেখানে তোমার বোঝাতে হবে যে সত্যি তোমার ওপরে এই রকমভাবে অন্যায় হয়, যেখানে তোমাকে অকথ্য গালিগালাজ শুনতে হয়। বারো বছরে শোনোনি, মানে এই নতুন করে শুনছো নাকি? হ্যাঁ, এর আগেও তো দেখেছি তোমার বাড়িতে অশান্তি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, সেক্ষেত্রে তোমার মা বাবা এসে সেই অশান্তিটাকে মিটমাট করিয়ে দিয়ে আবার রাত্রে দেনান দেয় তারা তাদের বাড়িতে চলে গেছে, তাই না? হুম, এর আগেও তুমি বলেছো তুমি চলে যেতে চেয়েছো, তোমার স্বামী তোমাকে পেছন থেকে টেনে ধরেছে। হুম, সেইগুলো তো সবগুলো বিক্রি করা হয়েই গেছে। তারপরেও কি করলে তুমি ভাবলে যে এই ধরনের যদি আমি ভিডিওটা করি তাতে করে মানুষ অনেক খাবে। হ্যাঁ, অনেকটাই ভিউজ হয়েছিল, তাই না? হ্যাঁ, অনেকটা ভিউজ হয়ে যাওয়ার পরেও তোমার কি মনে হলো, আরে এখানে তো আমি বিক্রি যদি মানে করেছি, এটা নিয়ে তো মানুষের আরও হই হই রই রই রব উঠবে। যেমন করে তুমি তোমার ওই অ্যাস্ট্রোলজারের ভিডিওটা করেছিলে, যেখানে তোমাকে বোঝাতে হয়েছিল যে তোমাকে নাকি অ্যাস্ট্রোলজার বলেছে তোমার পোষ্যের কারণে নাকি তোমার মৃত্যু আছে, এমনভাবে একটা ভিডিও তোমাকে করতে হয়েছিল। পরবর্তীকালে সেই ভিডিও নিয়ে প্রচণ্ড পরিমাণে শোরগোল হওয়াতে তোমাকে কি করতে হয়েছিল, সাথে সাথে সেই ভিডিওটাকে প্রাইভেট করে দিতে হয়েছিল। আজকেও তার কোনো রকমের অন্যথা হলো না। আজকেও সেখানে কি করতে হলো, তোমার বরের সম্পর্কে নিয়ে যে এই ধরনের তুমি মন্তব্য পাস করেছো একজন বেটার হাফ হিসাবে, তো তোমাকে কি করতে হলো, সাথে সাথে সেই ভিডিওটাকে ডিলিট করতে হলো। তো ডিলিট করার সাথে সাথে তো তোমাকে মানুষের কাছে খাওয়াতে হবে, আরে তোমার সমস্যাটা কোথায়, তোমাকে তো সবাই জিজ্ঞাসা করছে, আরে ভাই আপ কেহনা কেয়া চাতে হে, তোমাকে তো বলতে হবে কি কারণের জন্য তুমি এরকম সুখা মনমরা একটা মুখ নিয়ে, নেই গলায় চেন, নেই ঠোঁটে লিপস্টিক, নেই চোখে কাজল, নেই কোনো গান, যেখানে তোমার কন্ট্রোভার্সি মানেই তোমার গান। না, তোমার গান নিয়ে আমার সত্যিই কোনো কথা বলার নেই, সেটাকে অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ, কিন্তু সেই রকম নেই কেন? কারণ তোমাকে সেটা বোঝাতে হবে। তার জন্য তুমি কি করলে, দেন অ্যান্ড দেয়ার দু বছরের হওয়া আগের ট্রিটমেন্টটাকে তোমাকে নিয়ে বসাতে মানে বসতে হলো, এবং সেখানে তোমাকে একটা অসহায় করুণভাবে ভগবানের কাছে তুমি হেরে গেছো বলে এই ধরনের একটা কথা তোমাকে বলে বসতে হলো। হুম, এবার সেখানে তো আমার কিছু কথা বলতেই হয়, কারণ একই পথের সহযাত্রী তুমি আর আমি। হ্যাঁ, যাই হোক, দেখো তুমি যে সমস্ত কথাগুলো বলছো না, এই কষ্ট, এই যন্ত্রণা, এই অমুক, এই তমুক, এই যে এইচএসজির কথা বলছো বা এই যে তুমি টিভিএস এর কথা বলছো, শুধু কি তোমার একার সাথে হয়েছে? তোমার একার সাথে হয়নি। এরকম যারা নিঃসন্তান থাকে না তাদের সবার সাথে হয়। আমার সাথে দু দুবার এইচএসজি হয়েছে, দু দুবার। হ্যাঁ, সত্যি প্রচণ্ড পরিমাণে পেইনফুল। ওই বলা মানে বলে মানে বলা হয় যে না এতে করে কোনো অসুবিধা হবে না। আর অ্যানাস্থেশিয়া বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা অ্যানাস্থেশিয়া করে করা হয় না, মানে অজ্ঞান করে। সত্যি কথা বলতে প্রচণ্ড পেইনফুল, প্রচণ্ড। দু দুবারই আমার এমন অবস্থা, আমার মাথা টাথা ঘুরে, আমার নিজস্ব অভিমত, আমার মাথা টাথা ঘুরে আমার অন্যরকম হয়ে গেছিলো দু দুবার, দু দুবার সত্যিই পেইনফুল এইচএসজিটা। আর টিভিএস এর কথা তো ছেড়েই দাও, টিভিএস এমন একটা জিনিস যেটা মানে হয় করতে করতে এখন নর্মাল হয়ে গেছে, সেখানে আর কোনো ওটা নিয়ে কোনো পেইন অমুক তমুকের কোনো ব্যাপারই নেই। তুমি আজকে তোমার এই কথাটা বলছো, যাই হোক, এরপরেও তুমি বলেছো যে তুমি ইসের ট্রিটমেন্ট করেছো, কি বলে ওটা, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করেছো, আর যেখানে তোমাকে ওই মাসাজ দিয়েছে, অমুক দিয়েছে তমুক দিয়েছে। শোনো, যদি আমরা হেরে যাই না, মানে হেরে যাওয়ার আমরা মনে করি যে আমরা হেরে যাব ভগবানের কাছে, তাহলে মনে হয় না আমাদের এই জীবনটার কোনো মূল্য আছে। আমার ক্ষেত্রে আমি আমি মনে করি, হ্যাঁ আমি মনে করি, হ্যাঁ আমিও প্রচণ্ড মুখরা, অবশ্যই যা দেখছো আমাকে কন্ট্রোভার্সিতে তো ভালোই বুঝতে পারছো, হ্যাঁ প্রচণ্ড মুখরা এবং মনের মধ্যে আমার প্রচণ্ড একটা দৃঢ়তা রয়েছে, দৃঢ়তা রয়েছে মানে দৃঢ়তা আমার ভীষণ পরিমাণে রয়েছে, ভীষণ। আমি এমনভাবে নিজেকে শক্ত করছি বা শক্ত করেছিও, হারবো বলে কিন্তু আমি কখনোই নিজেকে মেনে নিইনি, হারবো না এমনভাবেই আমি নিজের সাথে নিজে একটা যুদ্ধ করি। হ্যাঁ, তাই বলে কি মনে মন থেকে ভেঙে পড়ি না? অনেক অনেকবার মন থেকে ভেঙে পড়ি, অনেক অনেকবার কেঁদে ফেলি, অমুক করি তমুক করি, মনেও হয় যে সত্যি সুইসাইড করব, সত্যিই বলছি সুইসাইড করব, এরকম মনে হয় সত্যি। আবার মনে হয় যে না, এই ধরনের জিনিস করে আমি হেরে যাব, আমি হেরে যাব, আমি হারবো না, হারতে আমি এখানে আসিনি। এটা আমার মনের সাথে ভগবানের সাথে আমার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মানে আমার চ্যালেঞ্জ। হ্যাঁ, কতবার হারাবে, কতবার ভগবান আমাকে হারাবে, দেখি কতবার হারতে পারি, এই ধরনের মনের মধ্যে এরকম জোর নিয়ে চলি। আমার বাবা একটা কথা বলেছিলেন, হাঁটতে হাঁটতেই যেতে মানুষ, হাঁটতে হাঁটতেই যেতে। ওই একটা গল্প আছে না ব্রুসের, যে ব্রুস কিনা স্পেনের মনে হয় নাকি, যেখানে তার শত্রু তার কি করেছিল, সেই তার রাজ্য দখল করে নিয়েছিল, তাকে একটা গুহার মধ্যে এসে থাকতে হয়েছিল। সেখানে সেই স্পাইডার বারংবার দেওয়ালের মধ্যে করে উঠে উঠে মাকড়সার জাল তৈরি করতে যাচ্ছে এবং বারে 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 বারেই পড়ে যাচ্ছিল, বারে বারেই পড়ে যাচ্ছিল এবং বারে বারেই সে অ্যাটেম্প নিচ্ছিল যাতে করে উপরে উঠে সে কিন্তু মাকড়সার জালটাকে সে করতে পারে। এবং তারপরে কিন্তু তার মন মনের মধ্যে একটা স্ট্রাইক করেছিল যে হ্যাঁ, সেও এরকমভাবে যুদ্ধ করবে। ছ ছ বার সে কি করেছে এই রকমভাবে করার পরে কিন্তু সে যুদ্ধে কিন্তু জিতেছে। তুমি একটা কথা বললে আইভিএফ এ হচ্ছে থার্টি পার্সেন্ট সাকসেস রেট। হ্যাঁ, আইভিএফ এ সত্যিই সাকসেস রেট খুব কম, খুবই কম আইভিএফ এ। কিন্তু জানো এরকম অনেক মেয়েরা আছে তিনবার চারবার করে পর্যন্ত আইভিএফ করে, একজন ছবারও করে আইভিএফ করেছে, তারপরে গিয়ে তার সন্তান লাভ হয়েছে। হ্যাঁ, টাকা অবশ্যই, টাকা টাকা থেকে, মানসিক যন্ত্রণা থেকে, শারীরিক যন্ত্রণা থেকে সবই যাচ্ছে।
সবই যাচ্ছে তার, কিন্তু তার পরেও কিন্তু সে হার মানেনি। আজকে তুমি এসে সবার সামনে বলছো যে হ্যাঁ তোমার দুটো ব্লকেজ সেটা খুলে গেছে এবং নর্মাল ওয়েতে তোমার বাচ্চা আসেনি, তা আমি বলবো তুমি কেন আইভিএফ এ যাচ্ছ না? হ্যাঁ আইভিএফ এ যন্ত্রণাদায়ক, তুমি তো এরকম যন্ত্রণাদায়ক, তুমি তো দিল্লির মতো জায়গায় ট্রিটমেন্ট করে তুমি তো যন্ত্রণা পেয়ে এসেছো, তুমি তো দিল্লির মতো জায়গায় গিয়েছো, সেখানে তুমি সেই যন্ত্রণা তো হয়েছে, তোমার কষ্ট হয়েছে, অমুক হয়েছে। একটা সন্তান ধারণ করতে যাবে, মা বলে ডাক শুনতে যাবে, সেখানে তো সত্যি এরকম যন্ত্রণা হবেই। আর যাদের ক্ষেত্রে নর্মাল ওয়েতে আসে না, আমার ক্ষেত্রে কি কষ্ট হয়নি? আমার আমার দু দুবার আইভিএফ ফেইলিওর হয়েছে, দু দুবার, মানে বুঝতে পারছো কি রকমের যন্ত্রণা কষ্ট মানসিক দিক দিয়ে গেছে। আমি কি স্বাভাবিকভাবে ট্রাই করিনি? করিনি কি আমি? এবং ফেলোপিয়ান টিউব ঠিক আছে কি না তার জন্য আমার এর আগেও এর আগেও একটা অপারেশন হয়েছে, তারপরেও গিয়ে এইভাবে আইভিএফ করিয়েছি, হ্যাঁ করিয়েছি। তো যন্ত্রণাটা এখানে সেই লেভেলের, তো সেটা তো এখানে বলতে আসার কোনো দরকার নেই। এবং আমি মানসিকভাবে আবার তৈরি হতে চাই আবার। আর কথা হচ্ছে তুমি কেন এইরকমভাবে হার মেনে যাচ্ছ? হার মানার মেয়ে তো তুমি নও, হার মানার কি মেয়ে তুমি? তুমি আজকে এক লাখ টাকা দিয়ে আইফোন কিনছো, তুমি আজকে তোমার এই মডিউলার কিচেন করছো, অমুক করছো তমুক করছো। আমার তো মনে হয় তুমি এই টাকা দিয়ে তোমার আইভিএফ এর ট্রিটমেন্ট করালে হয়তো বা তুমি সাকসেস পেলেও পেতে পারতে। কারণ আমি এরকম অনেক দেখেছি যাদের ব্লকেজ থাকে বা যাদের অসুবিধা থাকে, তাদের এরকম সত্যিই হয়। একবারে হতো না, দুবারে হতো, দুবারে হতো না, তিনবারে হতো। কিন্তু তোমার যে কষ্ট, তোমার যে সন্তানহীনতা, এখন তুমি যেটা প্রকাশ করতে বসেছো যে এর জন্যই তোমার সংসার অশান্তি, মানে সেটার জন্যই তো তুমি আজকে এই ব্যাপারটা নিয়ে বসলে না, দু বছরের ট্রিটমেন্টের কি ফল হয়েছিল বা কি হয়েছিল সেটা নিয়ে বসলে, তা তুমি আইভিএফে গেলে না কেন? হ্যাঁ কষ্ট হবেই। আর তুমি যে কথাটা বলছো এই মুখের মধ্যে কালো কালো দাগ দাগ ওরকম, এইরকমভাবে সবার ক্ষেত্রে এইরকম হয় না, সবার ক্ষেত্রে এইরকম হয় না, তোমার ক্ষেত্রেই যে হবে তার কি মানে আছে? আর কষ্ট দুঃখ মানে এই যন্ত্রণা, এই সমস্ত ট্রিটমেন্টের এই সমস্ত ট্রিটমেন্টের যন্ত্রণা প্রচুর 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 আছে, কিন্তু তাই বলে হার মেনে গেলে তো হবে না, না বলো, হার মেনে গেলে কি হবে? আর আমি জানি না তুমি আজকে তোমার এই ট্রিটমেন্টের কথাটা বলে তুমি আজকে কি প্রমাণ করতে চাইলে, কি প্রমাণ করতে চাইলে? এদিকে বলছো তোমার বর ভালো, তুমি সারা জীবনও তার কোনো দিন ক্ষতি চাইতে পারো না, তারপরেও বলেছো তোমার বর তোমাকে এই নোংরাভাবে অ্যাটাক করেছে, তারপরেও বলছো যে তুমি তোমার শ্বশুর শাশুড়ির কোনো রকমের ই করতে পারবে না, না তারা কোনো রকমের খারাপ কথা বলেনি, তাদেরকে তুমি বিক্রি করতে পারবে না। কিন্তু বারংবার ওই সমস্ত কথাবার্তা বলে এবং পুরনো যে অতীতে যে সমস্ত কথাবার্তা বলেছো সেখানে তুমি বারংবার বিক্রি করেছো, বারংবার বিক্রি করেছো।
তাই না? বারংবার বিক্রি করেছো। তো এইগুলো করে তুমি কি বোঝাতে চাইছো, কি বোঝাতে চাইছো আমি সত্যিই বুঝতে পারছি না। আজকে আমি কনফিউজড। তার মধ্যে এমন একটা দুঃখ শোক তাপের কথা বলছো, যেক্ষেত্রে তোমাকে তুমি আবার এরকম বলছো যে না তুমি তোমার শ্বশুরের টাকাও তুমি না নিতে চাও না, সেক্ষেত্রে তুমি তোমার নিজের টাকা দিয়ে সব কিছু করতে চাও, তাহলে ভিডিও বন্ধ রাখছো কেন? ভিডিও তো তোমাকে তাহলে করতেই হবে। ভিডিও তাহলে তুমি নিজে যখন স্বনির্ভরশীল, তাহলে তো তোমাকে ভিডিওর মাধ্যমে তোমাকে তো সেগুলো করে তোমাকে বেঁচে থাকতে হবে, টাকা ইনকাম করতে হবে। মানে পুরো ব্যাপারটা না কনফিউজড। এদিকে আবার বলছো ওই মহাকালের যেখানে গেছিলে সেইখানেই নাকি তোমাদের অশান্তির সূত্রপাত হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ওই যে ভিডিওটা দেখেছি ওই ভিডিওর কোনো অংশেই বোঝা যায়নি যে সত্যিই তোমার সঙ্গে তোমার হাজব্যান্ড খারাপ ব্যবহার করেছে বা তোমাদের মধ্যে মনোমালিন্য হয়েছে বা কিছু হয়েছে। আরও দেখা যাচ্ছে তোমার বর তোমাকে চশমা পরিয়ে দিচ্ছে, তার মানে ভাবো লোকটা কতটা তোমার প্রতি কনসার্ন যে তার বউয়ের চোখে প্রবলেম আছে, তার বউ এই ব্যাপারটা নিয়ে অবহেলা করছে তার শরীরের সাথে, লোকটা মেনে নিতে পারছে না, তার জন্য তার বউকে সে কি করিয়ে দিচ্ছে, চশমাটাও পরিয়ে দিচ্ছে। দেখে সত্যিই ভালো লাগলো। আর হ্যাঁ, তোমার বর এইরকমই, আমি দেখেছি তোমার সোয়েটারগুলো পর্যন্ত তোমার বর কেচে দেয় যে না ও কাচতে পারবে না, ও সারাদিন বসে রান্না করে, তারপরে ব্লগ ভিডিও করে, তিনটে করে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে। লোকটার একদিন করে বুধবার ছুটি থাকলেও সে সারা রাজ্যের দুনিয়া রাজ্যে জামা কাপড় কাচে, এমনকি তোমার জামা কাপড়ও সে পর্যন্ত কেচে দেয়। আজকে সে তোমাকে এই কথা বলেছে আর তার জন্য তুমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, আবার তারপরেই সেই ভিডিও ডিলিট করে দিচ্ছ, তারপরেই আবার সন্তানহীনতার জায়গাটা নিয়ে আসছো। মানে লোককে কি পাব মানে পা মানে পাবলিককে কি মানে বোকা বানানোর চেষ্টা করছো, নাকি মানে এমনভাবে বোঝাচ্ছ যে সবাই বোকা, সবাই বোকা, নাকি ওইখানে রানাঘাটে একসঙ্গে একটা মানে দল তৈরি করতে চাইছো? এখন ফারিয়াও চলে গেছে মোটামুটি, আর তারপরে তো ওইদিকে ইসে রয়েছে, কি বলে ওইদিকে মন্দিরা তো রয়েইছে, আর তারপরে তো মন্দিরার মা আর একজন রয়েইছে যে হচ্ছে কি বলবো নাট্য কোম্পানি আর মানে রাস্তায় শুধু ঘুরু ঘুরু কোম্পানির একটি মেয়ে ছেলে, আজকে এই বাড়ি কালকে সেই বাড়ি, এমনভাবে নাটক করে সেদিন ফারিয়ার বাড়িতে গেছে, বলছে নাকি তার এডিটে কি সমস্যা হচ্ছে সেই জন্য ফারিয়ার বাড়িতে গেছে। তার কথা হচ্ছে যে ব্লগটা তো সে অনেক আগে থেকেই করে, তো তখন কি ফারিয়ারা ওখানটায় ছিল না? আর এর আগে কি তার কোনো রকমের সমস্যা হয়নি? তখন সে কার কাছে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করতো? আর যেখানে তার মেয়ে রয়েছে সেই মেয়েকে টপকে তাকে ফারিয়ার বাড়িতে যেতে হয়েছে। মানে পাবলিকের মাথায়, সবার মাথায় মনে হয় সি লেখা থাকে, সেই জন্যই মনে হয় সবাইকে এরকম বোকা বানানোর জন্য এই সমস্ত বলে বলে বোঝাতে হয় না। ফারিয়া বললো যে হ্যাঁ আন্টির তো সমস্যা হয়েছিল এডিটের, তার জন্য এসেছে। হুম, আর তারপরে আবার বিষ্ণু রিয়াঙ্কা ওরাও রয়েছে, মানে সবার সাথে একত্র হয়ে কি ওখানটায় আবার একটা ই বাঁধাতে যাচ্ছ, মানে একসঙ্গে একটা দল বাঁধাতে যাচ্ছ নাকি দল পাকাতে যাচ্ছ না, ঠিক বুঝতে পারছি না। নাকি এইরকম ভাবে একটা বরের সাথে সেট আপ গট আপ করে যে হ্যাঁ বরকে সোশ্যালি বিক্রি করে দিই, বর লাথি ঝাঁটা খাক সবার মাধ্যমে, আমার টাকাগুলো তো উঠে আসবে, মানে আমার ভিউজ হবে, ভিউজের মাধ্যমে আমার টাকা উঠে আসবে, এর মাধ্যমে কি তুমি এখানে সত্যি বিক্রি করতে আসছো, মানে বরকে বিক্রি করছো না সত্যিই কি করতে চাইছো? আমরা সত্যিই মানুষ না কিছুই বুঝতে পারছি না, মানে কোনটা খাওয়ানোর চেষ্টা করছো, কোনটা বরকে হিউমিলিয়েট করার চেষ্টা করছো সোশ্যালি, বরকে বিক্রি করার চেষ্টা করছো, নাকি সেটাকে ঘুরিয়ে মানে বন্ধ করে ওই কুড়ি লক্ষ টাকার ব্যাপারটা ঘোরানোর চেষ্টা করছো, নাকি মানে এইভাবে লোককে বোকা বানিয়ে আবার একটা ফ্ল্যাট বা একটা সম্পত্তি যেখানে নিজের একটা সম্পত্তি হবে বলে সেই রকমভাবে দাবি করার জন্য করছো। মানে সবাই মোটামুটি প্রিয়াঙ্কা, রিয়াঙ্কা মনে হয়, রিয়াঙ্কারাও একটা বাড়ি করে নিয়েছে, হ্যাঁ এইভাবে, ফারিয়ারাও এইভাবে লোককে দেখিয়ে দেখিয়ে এটা ওটা সেটা করে করে এটা ওটা জিনিসপত্র নিয়ে নিচ্ছে, অমুক করছে, কোনদিন হয়তো ওরাও বাড়ি করে ফেলবে। মানে এই সুযোগে তুমিও তোমার দিকের ভিউজটা কামিয়ে নিয়ে একটা বাড়ি করে নিতে পারলে আর তাহলে আর দেখে কি না। সিরিয়াসলি মানে এই রকমভাবে টাকা ইনকাম করাও যায়, তোমার থেকেই শিখতে হয়। মানে সত্যি বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি না তোমাকে কোনো রকমের বলেছি যে খারাপ কথা বলবো না, কোনো রকমের খারাপভাবে তোমাকে আক্রমণ করব না, তোমাকে যাই বলবো বুঝিয়েই বলবো। তো এইরকমভাবে টাকা ইনকাম করে সেই টাকায় বাড়ি বা ফ্ল্যাট কিনে সত্যিই সেটা খুব সম্মানের। সত্যিই জানি না গো, জানি না, খুবই খারাপ লাগছে এই ব্যাপারটার জন্য। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.